নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search 10 YouTube channel. আমি আপনাদের বন্ধু। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এটা একটা নাম করা ওয়্যার হাউস কোম্পানিতে কিন্তু কাজটা হবে তোমাদের। তো সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং স্ক্রিনে আমার শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন করে নিতে পারেন, না হলে হোয়াটসঅ্যাপও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখানে ক্রাইটেরিয়াগুলো আগে বলে দিই। এখানে বয়স যেটা লাগবে 18 থেকে 40, 18 to 40, 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা মিনিমাম 8 পাস হলেও কিন্তু কাজটা করতে পারবে, মিনিমাম 8 পাস থাকলে কিন্তু কাজটা করতে পারবে। আর বয়স অবশ্যই 18 থেকে 40-এর মধ্যে হতে হবে। এবারে ইংরেজিটা একটু আধটু পড়তে পারলেই হলো, কোনো অসুবিধা নেই। এখানে তোমাদের ডকুমেন্টস যেটা লাগবে, আধার কার্ড, প্যান কার্ড এবং bank account, xerox copy, passport size photo 2 copy, আর যাদের যেমন কোয়ালিফিকেশান সার্টিফিকেট রয়েছে তার একটা জেরক্স কপি, এগুলো নিয়ে আসতে হবে আগামীকাল গোবরা, যেটা ডানকুনির পরের স্টেশন, গোবরা স্টেশনে কিন্তু অবশ্যই আসতে হবে। হ্যাঁ, এবারে এখানে কাজটা যেটা থাকবে, কাজ থাকবে সর্টিং, মুভিং, বিজিং, ঠিক আছে, এই ধরনের কাজ থাকবে, লোডিং, আনলোডিং, তো সমস্ত ধরনের কাজ কিন্তু ঘুরে ফিরে এখানে করতে হবে। এখানে এটা অ্যামাজন ওয়্যার হাউসেই কিন্তু তোমাদের কাজটা হবে। এখানে ডিউটি টাইম রয়েছে কিন্তু 10 ঘন্টা, খাওয়া দাওয়া বাদ দিয়ে 9 ঘন্টা তোমাদের কাজ করতে হবে। ডে এবং নাইট দুটো শিফটেই কিন্তু কাজ হবে, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট। ডিউটি হবে তোমাদের 26 দিন, ঠিক আছে, 26 দিন ডিউটি হবে। সকালের ডিউটিটা হবে 9:30 থেকে 7:30 পর্যন্ত ডে শিফটের ডিউটি, আর নাইটেরও সেম ওই 9টা থেকে আপ টু 10 ঘন্টা যতক্ষণ হয়, নাইটেও সেই সেম ডিউটি হয়। 26 দিন ডিউটি করতে হবে। 26 দিনের ভিত্তিতে তোমরা পাবে 13,500 টাকা স্যালারি, প্লাস ওটির ব্যবস্থা রয়েছে 120 টাকা করে ঘন্টা ওটি। তবে ওটি কিন্তু তোমরা সপ্তাহে সম্পূর্ণ দিন হবে না, যেদিন যেদিন কাজের বেশি রিকোয়ারমেন্ট থাকবে সেদিন সেদিন ওটি করতে পারবে, বা ওটির ফেসিলিটি সেদিন সেদিনই পাবে। পিএবিএসআই আলাদা করে পাবে, পিএবিএসআই বাদ দিয়ে 13,500 টাকা তোমরা নিট পাচ্ছ। নো ওয়ার্ক নো পে বেসিসে হবে। 15 দিন কাজ করলে কিছু টাকা অ্যাডভান্স পাবে, 15 দিন কাজ করলে কিছু টাকা অ্যাডভান্স পাবে, আর মাসের 8 থেকে 10 তারিখের মধ্যে ফুল পেমেন্ট হয়ে যাবে এখানে।
এইভাবে সিস্টেম রয়েছে। এবার এখানে থাকা খাওয়ার ব্যাপারটা বলে দিই। থাকার জন্য কোম্পানি কোনো রুম দেবে না। যারা যাওয়া আসা করে কাজ করতে চাও গোবরা স্টেশন থেকে তারা আসতে পারো। এছাড়া যারা থেকে কাজ করবে রুম ওখানে পাওয়া যাবে সেক্ষেত্রে, না সরি, এখানে রুমটা কোম্পানির তরফ থেকে ফ্রিতে দিচ্ছে, সরি এটা দেখতে ভুলে গেছিলাম, রুমটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে কোম্পানির তরফ থেকে। আর খাওয়াটা হচ্ছে নিজের, অর্থাৎ সেটা রান্নাবান্না করে খেতে পারো, না হলে বাইরে হোটেল রয়েছে হোটেলে খেয়ে নিতে পারো। রুমটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে কিন্তু কোম্পানি। এবারে কোম্পানি থেকে 10-15 মিনিট 20 মিনিট দূরত্বেই কিন্তু রুমটা রয়েছে, 20 মিনিট 15-20 মিনিট দূরত্বেই রুমটা রয়েছে। তো সেখানে রুম একটু দূরে, সেখান থেকে এসে তোমাদের কাজটা করতে হবে, কিন্তু ফ্রিতে দিয়ে দিচ্ছে রুমটা। আর খাওয়া দাওয়াটা কিন্তু নিজের, সেটা রান্না বান্না করে খাও, হোটেলে খেতে পারো। 15 দিন কাজ করলে কিছু টাকা অ্যাডভান্স পাবে। এইভাবে সিস্টেম রয়েছে কাজের। আর ডকুমেন্টস আমি বলে দিয়েছি প্রথমে, এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে অবশ্যই আসতে হবে গোবরা স্টেশনে। তোমাদের 9টা থেকে 11টার মধ্যেই আসতে হবে, 9টা থেকে 11টার মধ্যে গোবরা স্টেশনে আসতে হবে। গোবরা স্টেশনে আমরা মিট করব, আর ওখানে সমস্ত কিছু প্রসেসিং কমপ্লিট করব। আমাদের একটা জয়েনিং চার্জ বা পারিশ্রমিক কিন্তু রয়েছে, তো ওখানে সেটা কমপ্লিট করব। আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে আর সরাসরি কিন্তু কোম্পানিতে কিন্তু জয়েনিং করানো হবে। তো যাদের বয়স 40-এর মধ্যে রয়েছে তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। শিক্ষাগত যোগ্যতা তো বলেই দিয়েছি। তো এই ধরনের কাজের আপডেটগুলো কিন্তু অবশ্যই আসতে থাকবে এই চ্যানেলে, তাই অবশ্যই তার নোটিফিকেশানটা যদি প্রথম পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। তাহলে কী হবে, নোটিফিকেশানটা আপনার মোবাইলে প্রথম আসবে এবং আপনার আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব তাদের মধ্যে শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, আসছি আরও নিত্য নতুন অনেক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।